যার বাবা নেই, সেই তো বুঝবে বাবার মূল্যটা। দেখুন, বাবারা এমনই কষ্ট করে, শুধুমাত্র পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য বাদাম বিক্রয় করে পরিবারের মুখে দুমুঠো ভাত তুলে দিবে। আমরা জীবনে অনেক সিনেমা দেখেছি, কিন্তু সত্যিকারের হিরো হচ্ছে বাবা। বাবার প্রতি শ্রদ্ধা, ভালোবাসা প্রত্যেকটা সন্তানের থাকা উচিত। অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন যদি বাবার প্রতি ভালোবাসা থাকে। আমার স্ক্রিনে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, উনি হচ্ছেন একজন বাবা। আর লাশের সামনে যে একটা মানুষকে দেখতে পাচ্ছেন কান্না করছে, এটা হচ্ছে ওনার ছেলে। আপনি মারা যাওয়ার পর একমাত্র আপনার ছেলে ছাড়া আপনার পাশে আর কেউ দাঁড়াবে না। আমি আজকে আপনাদেরকে একটা কথাই বলে যাই, মারা যাওয়ার পর আপনার টাকা পয়সা, ধন সম্পদ, ক্ষমতা আপনার সাথে যাবে না। আপনি যতটুকু ভালো ব্যবহার করে যাবেন সবার সাথে, সেটা নিয়ে যেতে পারবেন। চলুন আমরা সবাই ভিডিওটা শেয়ার করে সব জায়গায় ছড়িয়ে দিই। জীবনে যদি কারো বন্ধুত্ব হয়, এমনই হওয়া উচিত। দেখুন, পরিবারে কারো কথা শোনে নাই, মা বাবা, আত্মীয় স্বজন, বোন, কারো কথাই শোনে নাই। যখন বন্ধু আসলো, বন্ধুকে নিয়ে দেখেন, আর কি বলবো, সবাই দোয়া করবেন যেন প্রত্যেকটা মানুষের জীবনে এরকম বন্ধু থাকে। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। মামা, কি বালের কন্টেন্ট করব, কি বালের ভিডিও করব? 2014 সাল থেকে ইউটিউবে কাজ করতেছি, আরে 2014 সাল থেকে ফেসবুকে কাজ করতেছি। সফলতা আসবে বলে দিন রাত 24 ঘন্টা ভিডিও তৈরি করছি, রাত জেগে এডিটিং করছি। আরে মামা, এখন কান্না পায়। আমার জীবনে যে সময়টা ব্যয় করেছি, যদি সেই সময়টা আমি আমার লাইফের কথা চিন্তা করতাম, ভবিষ্যতের কথা চিন্তা করতাম মামা, তাহলে জীবনে সফলতা আসতো। তারপরও আমি হাল ছাড়িনি। বিশ্বাস, সবাই একদিন এই ভিডিওটা শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবে। আমার মনের আশাগুলো সবাই পূরণ করবে। একজন কন্যা সন্তান আল্লাহর দেওয়া সেরা একটি উপহার। এই কথাটা হয়তোবা সবাই জানে না। আমি যে আল্লাহর কাছে হাজার হাজার লক্ষ লক্ষ শুকরিয়া যে আমাকে একটা কন্যা সন্তান আল্লাহ নিজের হাতে দান করেছেন। আলহামদুলিল্লাহ।
আমরা অনেক সময় আল্লাহর কাছে অনেক কিছু চেয়ে পাই না, কিন্তু হঠাৎ করে একদিন দেখবেন আপনি যা কিছু চেয়েছেন আল্লাহর কাছে, আপনাকে তার চেয়ে বেশিও দিয়েছেন ইনশাল্লাহ। একটা ছেলের কষ্ট বোঝার ক্ষমতা কারো নেই, সেটা হোক বাবা কিংবা মা কিংবা প্রিয় মানুষ। আমরা ছেলেদের কষ্ট কেউ বোঝে না। যারা কোরআনকে ভালোবাসেন তাদেরকে আল্লাহ নিজে ভালোবাসেন। কোরআন হচ্ছে এমন একটা জিনিস, পৃথিবীর শ্রেষ্ঠ উপহার, যেটা আল্লাহ দেওয়া সেরা। দেখুন, মাদ্রাসার কত ছোট্ট ছোট শিশুরা এই শীতের মধ্যেও শুয়ে আছে। সব কয়টা হচ্ছে কোরআনের পাখি। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমরা তাদেরকে সবসময় মূল্য দেই, যাদের কাছে জীবনের আমাদের কোনো মূল্য নেই। এটাই হচ্ছে জীবন।